সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতোই এবারও আমি আসছি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটা থাকছে সেটা হচ্ছে শীলবান্ধা ঝর্ণা। আজকে দেখাবো আপনাদেরকে শীলবান্ধা ঝর্ণা, এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শীলবান্ধা পাড়ার যে তারাচা খাল রয়েছে তার পাড়ে অবস্থিত এই জায়গাটা। এই যে আপনারা দেখছেন তারাচা খাল, এটা বান্দরবন থেকে কচ্ছপ বাজার, কচ্ছপ বাজার থেকে যে এই তারাচা খালটা রয়েছে। শীলবান্ধা ঝর্ণা বান্দরবনের এর রোয়াংছড়ি উপজেলা কচ্ছপতলী ইউনিয়নে অবস্থিত। এটা হচ্ছে কচ্ছপতলী বাজার থেকে আসার তারাচা নদী বা তারাচা খাল বলে এটাকে। আপনারা যেটা দেখছেন এই পথটি দিয়ে কিন্তু debotakhum যাওয়ার পথ। যে এখন যে পর্যটকের ট্রলারটা আসছে, যে নৌকাটা আসছে, এটা ইঞ্জিন চালিত, সেটা হচ্ছে তারাচা খাল দিয়ে আসছে। আমরা খালের ওই পারে যাব, ওই পার থেকেই আমরা শীলবান্ধা ঝর্ণা যাব। এই হচ্ছে নদীর ওই পার। দেখেন আপনারা আরও কিছু পর্যটক এখান দিয়ে হেঁটে আসছে। আমার সাথে আমাদের গাইড রয়েছেন, গাইড ছাড়া যাওয়া যায় না এই এলাকাতে। আমি গাইডের পরিচয় আপনাদেরকে একটু পরে দিচ্ছি, আর একটা ভিডিওতে দিব। এই হচ্ছে শীলবান্ধা ঝর্ণা যাওয়ার পথ। আমরা এখন শীলবান্ধা যাওয়ার পথে উঠছি। এই পথ দিয়ে হাঁটলেই শীলবান্ধা ঝর্ণা পাওয়া যায়। আপনারা দেখছেন আমি হেঁটে যাচ্ছি। শীলবান্ধা পাড়ার পাশেই শীলবান্ধা ঝর্ণাটা অবস্থিত। হাঁটতে প্রায় 3-4 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিট। পাহাড় মানে একটা পাহাড় রয়েছে, পাড়ার পাশেই, পাহাড় পার হলেই এই যারা পর্যটকরা এসে থাকেন, এটা যদি না দেখে যান তাহলে খুবই মিস করবেন। আর এই হচ্ছে আমার সাথে দেখছেন আমার বন্ধু রফিক ভাই। রফিক ভাই আছেন আমার সাথে। আমরা বান্দরবান ভ্রমণে আমার সাথে থাকছে পুরোটাই জুড়ে রফিক ভাই। আপনারা রফিক ভাইকে বিভিন্ন সময় দেখতে পাবেন, আমি আলাদা আরও ভিডিও রয়েছে সেখানেও দেখতে পাবেন। দেখছেন এই দূর থেকে দেখা যাচ্ছে শীলবান্ধা ঝর্ণা, আপনারা দেখছেন।
এই হচ্ছে শীলবান্ধা ঝর্ণা দূর থেকে নেওয়া। আমরা আরও সামনে যাব, আপনারা আমাদের সাথে থাকেন। পাহাড়টা অনেক আঁকা বাঁকা, উঁচু নিচু জায়গা ধরে এগোতে হয়। এই শীলবান্ধা ঝর্ণা আসতে হলে অবশ্যই গাইড নিয়ে আসতে হয় এবং খুবই গভীর অরণ্য এই ঝর্ণাটা, তাই সেনাবাহিনীদেরকে তথ্য দিয়ে আসতে হয়। বান্দরবন থেকে প্রায় 20 কিলোমিটার দূরে রোয়াংছড়ি উপজেলায়, রোয়াংছড়ি থেকে 10 কিলোমিটার দূরে কচ্ছপতলী ইউনিয়নের শীলবান্ধা পাড়ায় এই শীলবান্ধা ঝর্ণা আপনারা দেখছেন। খুবই সুন্দর এবং খুবই নীরব পরিবেশ ছিল এখানকার, খুবই কলহমুক্ত, খুবই নির্জন জায়গায় এই ঝর্ণাটা রয়েছে। আপনারা দেখছেন। আপনারা যারা বান্দরবনে ঘুরতে আসবেন, বান্দরবনে ঘুরতে debotakhum যাবেন, debotakhum যাওয়ার পথেই এই ঝর্ণাটা পড়বে, অবশ্যই এটা দেখবেন অথবা আসার সময় দেখবেন। এই ঝর্ণাটা রয়েছে প্রায় 80 থেকে 100 ফুট উঁচু থেকে পানি, শীতল পানি। এই পানিটা অনেকটা শীতল, শীতল পানি। বান্দরবন নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনারা আশা করি ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান নিয়েও আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, সেগুলোও দেখবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই মন্তব্য জায়গায় জানাবেন, আপনাদের শেয়ার করবেন। দেখছেন, এটা হচ্ছে
একটু একটু।
পানির শব্দ, ঝর্ণার প্রবাহের নিচে নেমে যাচ্ছে যে তারাসা খাল, তারাসা খালের দিকে অনেক ঝর্ণা, ঝর্ণার অনেক পানি, পানির প্রবাহ ভালোই ছিল। পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে।
আপনি তুলবেন না? হ্যাঁ।
আশা করি পরবর্তীতে ভিডিও আরও কথা হবে।
যান না।